সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। যখন আবহাওয়ার খবরটা বলছি আজকে, তখনও কিন্তু বাইরে বেশ ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টি একটু আগে হয়েছে। আশা করি আজকে বৃষ্টি কম বেশি প্রত্যেকটা এলাকাতেই হয়েছে, আমাদের পার্শ্ববর্তী সমস্ত এলাকায়। কোথাও হয়তো হালকা, কোথাও মাঝারি, কোথাও বা বেশি, এটাই কথা ছিল। কারণ এটা কালবৈশাখীর মতো বৃষ্টি, ফলে সব জায়গায় যে সমপরিমাণ বৃষ্টি হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল বুধবার দিন সকালের দিকে আকাশ থাকবে একদমই মেঘলা। যত বেলা বাড়বে আস্তে আস্তে আকাশ কিন্তু পরিষ্কার হতে শুরু করবে। তবে এই মেঘলা বা বৃষ্টির জন্য কিন্তু আবহাওয়া বেশ ঠান্ডা থাকবে কালকে সকালের দিকে। তবে সকালের দিকে কিন্তু আকাশ থাকবে মেঘলা, যত বেলা বাড়বে তত কিন্তু আস্তে আস্তে আকাশ কিছুটা হলেও পরিষ্কার হবে। যদিও সন্ধ্যের দিকে বা বিকেলের পর থেকে সন্ধ্যের মধ্যে বা রাত্রের মধ্যে কিন্তু কালকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিছু কিছু এলাকায়। তবে কালকে বৃষ্টি যে সমস্ত জায়গায় হবে তা নয়, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও সমস্ত দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। ফলে এটুকু বলতে পারি, কালকে সকালের দিকে আকাশ থাকবে বেশ ঠান্ডা, বেলা বাড়লে কিন্তু আকাশ পরিষ্কার হবে কিছুটা হলেও। আরও সন্ধ্যের দিকে আকাশ মেঘলা হয়ে কোনো কোনো এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। চলুন শুরু করে আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন আকাশ যে খুব একটা পরিষ্কার হবে তা নয়, সকালের দিকে আকাশ থাকবে কিছুটা মেঘলা, বেলা বাড়লে আকাশ পরিষ্কার হবে। বিকেলের দিকে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা আছে, সব জায়গায় কিন্তু নয় বৃহস্পতিবার দিন। শুক্রবার দিন থেকে কিন্তু বৃষ্টি একদমই বন্ধ হয়ে যাবে এবং আবারও কিন্তু গরম ফিরে ফিরতে চলেছে শুক্রবারের পর থেকে। কারণ এখন যেমন তাপমাত্রা ঘোরাফেরা করছে, সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি কাছাকাছি, সেই তাপমাত্রায় শুক্রবার দিন পৌঁছে যাবে প্রায় বত্রিশ ডিগ্রি কাছাকাছি। শনিবার এবং রবিবার পৌঁছে যাবে প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি। এটুকু বলতে পারি, ঠান্ডা কিন্তু বিদায় নিয়ে আবারও গরম পড়তে চলেছে আগামী দু চার দিনের মধ্যেই, বৃষ্টিটা বন্ধ হলে বা মেঘটা কাটলেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। আর এই আবহাওয়ার যে পরিবর্তন, তাতে চেষ্টা করুন নিজেকে সুস্থ রাখা, নিজের বাড়ির সবাইকে সুস্থ রাখার। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।